Easily 3 star new challenge Monolith Mayhem. তো ফ্রেন্ডস, আমাদের গেমের ভিতরে আরেকটা চ্যালেঞ্জ চলে আসছে, যেটা হচ্ছে আমাদের হিরো কন্ট্রোলেবল চ্যালেঞ্জের চ্যালেঞ্জ নাম্বার 2। এই 2 নাম্বার চ্যালেঞ্জটা কিন্তু একদমই সোজা, এটা কিন্তু একদম সহজেই 3 স্টার করতে পারবেন একবারে ট্রাই করেই। এখানে যেই মাঝখানে এই গ্যাপটা আছে, এই গ্যাপটার মধ্যে বারবারিয়ান কিংটা ডিপ্লয় করার পর সবার প্রথমেই এখানে এই হেলান ডিফেন্ডের ফুটবল নিয়ে যে ট্রুপসগুলো দাঁড়িয়ে আছে এগুলোকে সবার আগে আনলক করবেন। এগুলোকে আনলক করার পরে রাইট সাইডে যে মেক্কাগুলো আছে এগুলোকে আনলক করার জন্য এগুলোর উপরে টাচ করে দিবেন কিংটাকে, তাহলে কিং কিন্তু এগুলোকে গিয়ে আগে টার্গেট করা শুরু করবে। এগুলো আনলক করা হয়ে গেলে কিন্তু কিংটাকে দিয়ে ওই সামনে নিয়ে যাবেন, ওখান থেকে এই সাইডটা ক্লিয়ার করে নেবেন। এখান থেকে উইজার্ড টাওয়ার আছে, তারপর ইনফির্নো টাওয়ার আছে, এগুলো ক্লিয়ার করা হয়ে গেলে কিংটাকে আবারও পিছনের সাইডে নিয়ে আসবেন। এরপর এই লেফট সাইডের কম্পার্টমেন্টের এখানে কিন্তু আইস উইজার্ড এবং কতগুলো মেক্কা আছে, আর এর সাথে এখানে কিন্তু কিছু ইনফির্নো টাওয়ার সহ উইজার্ড টাওয়ার সহ আরও কিছু ডিফেন্সও আছে। তো কিংটাকে আস্তে আস্তে এই সাইডে নিয়ে আসবেন। কিংটা এই সাইডে আসার পর সবার প্রথমে এখান থেকে আইস উইজার্ডটাকে আনলক করবেন, তারপরে এখান থেকে মেক্কা আনলক করবেন। মেক্কা আনলক করা হয়ে গেলে এখান থেকে যে দুইটা উইজার্ড টাওয়ার আছে উইজার্ড টাওয়ার দুইটাকে ডাউন করে নেবেন। উইজার্ড টাওয়ার দুইটা ডাউন করা হয়ে গেলে কিংটাকে এই সাইডে নিয়ে আসবেন, আবার যেখানে ডিপ্লয় করেছিলেন ওই সাইডে। এখানে আনার পরে এই পিছন সাইডে এই ব্রুম উইচের যে তিনটা ক্যাম্প আছে তিনোটা ক্যাম্পকে আনলক করে দিবেন, তাহলে কিন্তু এই ব্রুম উইচগুলি সোজাসুজি এই মনোলিথের এই সাইডে চলে আসবেন এবং এখান থেকে কিন্তু একদম ইজিলি এই উইজার্ড টাওয়ারগুলোকে ডাউন করে মনোলিথ সহ পুরো কম্পার্টমেন্ট ডাউন করে নিবে। এরপরে এই কিংটাকে আমরা আস্তে আস্তে এই সাইডে নিয়ে আসবো এবং এই সাইডে আনার পরে টাউন হলের এই সাইডে যখনই কিংটা চলে আসবে এখান থেকে আমরা সবার প্রথমে এই ম্যাক্কাটাকে আনলক করে দিব। এই ম্যাক্কা আনলক করার পরে এখান থেকে আমরা এই আইস উইজার্ড আনলক করব, তার সাথে এখানে যে হিরো হলটা আছে এটাকেও ডাউন করে নিব এই সাইড থেকে। আর এখানে অপোনেন্ট হিরো কিন্তু মারলেও চলবে না মারলেও চলবে, আমরা সোজাসুজি এটাকে ইগনোর করে সামনে চলে যাব এবং এখান থেকে আমরা টাউন হলটাকে ডাউন করে নিব। কিং আর মেক্কা এখানে সব ট্রুপ যেহেতু চলে আসছে, এগুলো ডাউন করা হয়ে গেলে আমরা এই সাইডে চলে আসবো। এখানে হয়তো দু একটা বিল্ডিংস কিন্তু রয়ে গেছে, এগুলো কিন্তু এই সব ট্রুপস মিলে একদম ইজিলি ডাউন করে নিতে পারবে। এখনও যেহেতু অনেক সময় বাকি আছে, আর এর সাথে আমরা কিংয়ের অ্যাবিলিটিটা কিন্তু হোল্ড করেছিলাম, তো ওই কিংয়ের অ্যাবিলিটিটা আমরা এখানে দিয়ে দিয়েছি, যার কারণে কিংও কিন্তু একটু ফাস্ট হয়ে গেছে। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।